আরে বাবা, কি বলছেন আগের ভিডিওতে শুধু পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও। তো চলুন তো আজ বলেই ফেলুন কিভাবে এটা বানায়। তার জন্য প্রথমে আমি চাটনিটা যেভাবে বানিয়েছিলাম বানিয়ে ফেললাম। তাতে দিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, আদা কুচি ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তারপর আমরা কেটে নেব এখানে টমেটো। ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কাটা হয়ে গেলে এখানে ছোট ছোট করে টমেটোগুলোকেও ভালো করে কেটে নেব। না বাবা, আগে থেকে বলে ফেলি ঘুগনিটার রেসিপি। তো ভালো করে মটর ও লবণ ও হলুদ দিয়ে ভালো করে ওটাকে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করতে হবে যাতে হাতে চিপলেই মটর দানাগুলো পুরো গলে যায়। তারপর এখানে আমরা ধনে পাতাটাকে কেটে নিয়েছি ও আলু মাখা, আলু মাখাটাকে এখানে কীভাবে মেখেছিলাম সেটাও আমি বলে দিয়েছি আগের ভিডিওতে। আলু মাখাতে অল্প হলুদ, অল্প তেল ও লবণ দিয়ে ভালো করে কড়াইতে কষে নিয়েছি। সেই আলু মাখাগুলোকে এখানে আমরা পাপড়ির ওপরে দিয়ে দিয়েছি। তারপর সেই পেস্ট করে রাখা চাটনির মধ্যে অ্যাড করেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও চাট মশলা ও বিট লবণ দিয়ে ভালো করে এই চাটনিটাকে মিক্স করে নিয়েছি। এটা হলো স্পেশাল তিখা চাটনি। আপনাদের এই চাটনি কেমন লাগে অবশ্যই বলবেন। এরপর এর ওপরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর ওপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিয়েছি আমরা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর এতে আমরা আরও অনেক কিছু অ্যাড করব। তার মধ্যে রয়েছে মিষ্টি চাটনি ও তিখা চাটনি। তো মিষ্টি চাটনি কেমন বানায় সেটা জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারেন। তো এখানে আমরা ঝাল চাটনি ও মিষ্টি চাটনিটা এর উপরে দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে আমরা কিছুটা পরিমাণে চাট মশলা ছড়িয়ে দেবো। এর উপরে আমরা দিয়ে দেবো সেও, সেও দিয়ে দেবো। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বাদাম, ভেজে রাখা বাদাম। এটা মুম্বাইতে কিনতে পাওয়া যায়, এখানেও আপনারা কিনতে পারেন। বাদাম ও সেও দেওয়ার পর ডেকোরেশন করে নেব। তার উপরে দিয়ে দেবো মিষ্টি চাটনি, দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। আরে আপনি তো পুরো রেসিপিটা বললেন, কিন্তু রেসিপির নামটা তো বললেন না। হ্যাঁ, এই রেসিপির নাম হচ্ছে সেভ পুরি। মুম্বাই স্টাইলের সেভ পুরি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং আঙুল চাটতে চাটতে বলবেন, হ্যাঁ রে বাবা ভালো হয়েছে। তার জন্য সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই যাবেন।